জলঢাকা নদীতে স্নান করতে নেমে নিখোঁজ যুবক, চাঞ্চল্য এলাকায়। ধূপগুড়ি ময়নাগুড়ি সংযোগস্থল বেতগাড়া রেলব্রিজ সংলগ্ন জলঢাকা নদীতে স্নান করতে নেমে নিখোঁজ এক যুবক। রবিবার দুপুরে ময়নাগুড়ি রোড এলাকায় সাত বন্ধু একসাথে স্নান করতে নামে নদীতে। প্রত্যক্ষদর্শীরা জানান, তারা প্রত্যেকেই কিশোর যুবক বয়সের। দীর্ঘক্ষণ নদীতে থাকার পরই হঠাৎই নিখোঁজ হয়ে যায় একজন, সুরজ রায়। সঙ্গে সঙ্গে বাকি বন্ধুরা চিৎকার চেঁচামেচি শুরু করলে স্থানীয়রা ছুটে এসে উদ্ধারের কাজে হাত লাগান। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ বাহিনী। তবে সন্ধ্যা ঘনিয়ে এলেও এখনও পর্যন্ত নিখোঁজ যুবকের কোনো খোঁজ মেলেনি। ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। উদ্ধারের কাজ চালিয়ে যাচ্ছে স্থানীয় প্রশাসন ও পুলিশ।
পরে বাড়ি যাওয়ার সাথে সাথে পরে শুনি যে এরকম একটা লোক ডুবে গেল।
আপনি তো আসলেন, এসে কি দেখলেন?
আসে দেখলাম যে কোথায় ডুবছে, ওখানে নাই, ওখানে চলে গেছে।
নৌকা করে খোঁজ করলেন?
হ্যাঁ, নৌকা করে খোঁজ করছি।
কয়টার দিকে নামছিল?
এরা 3টা থেকে, 2টা থেকে 3টা অবধি।
না, আপনাদের সামনে কি নামছিল?
আমাদের সামনে আগেই নামছে। আমরা এসে দেখি ওদেরকে খুব লাফাঝাপা করতেছে। তো একটা মাটির ইয়েও বানায়, ওটাতে খেলে ওরা। এখনো আছে মাটি এটা।
বলছি, শোনা গেল এখানকার কেউ বাধা দিয়েছিল।
বাধা আমি বাধা দিয়েছিলাম, তোরা নামিস না, বাচ্চা মানুষ, উঠে যা। শুনে নাই।
কিরকম বয়স হবে দলিল?
বয়স মোটামুটি দূর থেকে আমরা ফলো করলাম তো 100 মিটার দূর হবে। তো 17 থেকে 18-র মধ্যে হবে।
কম বয়সের?
কম বয়সে।
ছয়জন কি উঠে আসছে?
ছয়জন আমরা তখন চলে গেছি, তখন চলে গেছে, আমরা দেখি নাই। পরে শুনলাম যে ওই ছয়জনই পায় না।
পুলিশ আসছিল?
পুলিশ আমাদের এখন লোকাল পুলিশ আসলো, আমাদের থানা এখানে ক্যাম্প আছে, ক্যাম্পের পুলিশ ছিল, ওরাই ছেলেগুলাকে।
উদ্ধারকারী দল কি আসছিল?
হ্যাঁ?
উদ্ধারকারী দল আসছিল?
না।
এখনো আসেনি। কি মনে হচ্ছে, উদ্ধারকারী দল তাড়াতাড়ি আসলে কি?
হ্যাঁ, দেখতে পারে হয়তো, লাশটা পাইলে ভালো হয়, ভালো হয় সবার ক্ষেত্রে।
তিনি আর নেই, মারা গেছে।
আমাদের হিসেবে তো সে নাই।
কোন জায়গা এটা?
এটা বেতগাড়া।
আপনার নাম?
গোপাল বিশ্বাস।